হ্যালো গাইস, আগে ভিডিওটি দেখো, তারপর এর কমেন্ট পড়তাছি।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
A few moments later.
বোন, তোর ভিডিও দেখে তোর ছেলেরা গিটার বাজানো শুরু করে দিবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফেরিতে দেখতে পাচ্ছি, এটাই তো অনেক। খাইতে যা হবে এমন কোনো কথা নাই।
ক্লিয়ার না ভেজাল আছে?
এত সুন্দর হয়ে লাভ কি যদি নিজের চেহারা কেউ না দেখে, বড় হোয়াইটের দিকে সবাই তাকায় থাকে। এক লেখার হবে ঈদের জন্য, না মানে নাস্তা করতাম আর কি।
আরে এরা কারা, কোত্থেকে?
চোখ দুইটা কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, তাকিয়েই থাকে।
এইটাও সম্ভব?
বাচ্চাদের খাবার দেখে রাখেন, নয়তো মাছি বসবে।
কি কাউকে গালি দিয়েছি?
তোর কি গেঞ্জি নেই? না থাকলে আমার থেকে দুইটা নিয়ে যাস।
मजा नहीं आ रहा है।
একবার খাইতে পারতাম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আগের ভিডিওতে দেখেছি বেটির পেট কালা, এখন দেখি পেট সাদা, কেমনে কি?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
চুল সামনে থেকে সরিয়ে রাখবেন, দেখতে অসুবিধা হয়।